হাই বন্ধুরা, আজকে একটা খুব অন্য বিষয় নিয়ে আলোচনা করব, খুব গুরুগম্ভীর বিষয়। আপনারা সবাই জানেন, দিন তিনেক চারেক হলো একটি মেয়ের অকাল মৃত্যু নিয়ে সারা রাজ্য জুড়ে তোলপাড়। মানুষ তার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য আজকে রাজপথ অব্দি নেমে পড়েছে। আপামর জনসাধারণ, নারী পুরুষ নির্বিশেষে সবাই, বিশেষ করে যারা ডাক্তার, জুনিয়র ডাক্তার, তারা সবাই এর প্রতিবাদে মত্ত হয়ে উঠেছে। তো এই মেয়েটি একটি সাধারণ ঘরের মেয়ে ছিল। সেও কিন্তু একটা সাধারণ মানুষের মতো স্বপ্ন দেখত একদিন সে ভালো ডাক্তার হবে, সমাজের মুখ উজ্জ্বল করবে, কত লোকের প্রাণ বাঁচাবে, জালিয়াতি রুখে দেবে, দুর্নীতিকে বন্ধ করবে। তাই তাকে অকালে চলে যেতে হলো। আমাদের রাজ্যের এমনই কঠোর নিয়ম ব্যবস্থা। হাসপাতালগুলো এখন হয়েছে দুর্নীতির আঁতুড় ঘর। এটা আমরা সবাই জানি, কিন্তু মুখে প্রকাশ করি না। আমাদের রাজ্যের অবস্থা খুবই করুণ। এখানে ভালো কাজের পুরস্কার পাওয়া যায় না, অথচ খারাপ কাজ করলে তাকে নিয়ে মাতামাতি হয়। রাজ্যের প্রতিটা কোনায় আজকে এই দুর্নীতি ছেয়ে গেছে। সাধারণ মানুষ সেগুলোকে চোখ দিয়ে দেখছে, কিন্তু কিছু করতে পারছে না। তাদের হাত পা বাঁধা, কিছু করলেই তার শাস্তি অনিবার্য। কারণ রাজ্যে একটাই নীতি, জোর যার মুল্লুক তার। বর্তমান সরকার সেই পথেই চলেছে। মানুষ সেটাকে কিন্তু গ্রহণ করে নিচ্ছে, হজম করে নিচ্ছে। তার এই কুকীর্তি সারা দিন রাত ধরে লোকের ক্ষতি চাওয়া, লোকের অমঙ্গল চিন্তা করা, লোকের অনিষ্ট করা, লোকের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়া, ঘুষ নেওয়া, চাকরি দেওয়ার নাম করে টাকা হাতানো, এতগুলো অপরাধ নির্বিচারে করে চলেছে। তার উপর রয়েছে নিরপরাধ নিরীহ মেয়েদের উপর অত্যাচার। তারা নিজেদের সুবিধার্থে বাইরে অবধি বেরোতে পারে না একা একা। একটি মেয়ে যদি রাত্রি করে বাড়ি ফেরে, বাবা মায়ের চিন্তা বেড়ে যায়, আমার মেয়ে রাত্রিরে আদৌ বাড়ি পৌঁছবে তো? অনর্গল মোবাইলে ফোন আসে, তুই কোথায় আছিস, আজকালকার কোনো মেয়ে কিন্তু আর আগেকার দিনের মতো শুধু গৃহবধূ হওয়ার জন্য জন্মগ্রহণ করেনি। তারা বাবা মার মুখ উজ্জ্বল করার জন্য একটি ছেলের পাশে, একটি পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু রোজগার করতে প্রস্তুত। তার যোগ্যতা দক্ষতা কোনো অংশে একটা পুরুষের থেকে কম নয়। আজকের দিনে নারীকে কিন্তু আর অবলা বলা চলে না। নারী এখন শক্তিশালী, নারী সমাজের শক্তি। প্রতিটা ক্ষেত্রে দেখলে লক্ষ্য করা যায় নারী সমান তালে পুরুষের সঙ্গে কাঁধ মিলিয়ে কাজ করে চলেছে। মাটিতেই হোক বা অন্তরিক্ষেই হোক, মহাকাশেই হোক, সর্বত্র কিন্তু নারীর জয় জয়কার। সেই নারী কিন্তু আজকে বিপর্যস্ত, নারী কিন্তু আজকে অবহেলিত, উপেক্ষিত, ধর্ষিত। কিছু পুরুষতান্ত্রিক সমাজ নিজেদের মনে করে যে নারী একটা পণ্যবস্তু, তাদেরকে নিয়ে যা খুশি করা যায়, তাদেরকে দিয়ে অনেক কিছু করিয়ে নেওয়া যায়, ভয় দেখিয়ে, ধমকে চমকে। কিন্তু মানুষ যে সেই ধমকানো চমকানো ঊর্ধ্বে চলে গেছে সেটা বোঝে না। মানুষই পারে এই সমস্ত মানুষের মুখ বন্ধ করতে, তাদের উচিত শিক্ষা দিতে, তারা যাতে ভবিষ্যতে অন্যায় কাজ করতে পাঁচবার ভাবে। গত বুধবার রাত্রে আমরা সবাই দেখেছিলাম যে সারা বাংলা জুড়ে এই মেয়েটি, আমি নাম বলছি না, এই মেয়েটির মৃত্যুর প্রতিবাদে হাজার হাজার লাখো লাখো মহিলা এবং পুরুষ জমায়েত হয়েছিল কলকাতার বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। মোবাইলে লাইট জ্বালিয়ে, কেউ কেউ মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করেছিল ওপরওয়ালার কাছে যেন ধর্ষক শাস্তি পায়, উপযুক্ত শিক্ষা হয় তার। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী উনি কিন্তু বাড়িতে বসে থেকে কিছুই করেননি। উনি একজন সমাজসেবী, রাজনীতিবিদ, মামাটি মানুষের সরকার, কিন্তু উনি এই সমস্ত মহিলাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে কিন্তু রাস্তায় চলেননি। উনি কিন্তু চাননি যে সেই মেয়েটি বিচার পাক, উপযুক্ত বিচার পাক। উনি কিন্তু একবারও বলেননি যে হ্যাঁ, যে এই গরিত কাজকর্ম করেছে তার অবিলম্বে শাস্তি হোক, আমি সেটা চাই মন থেকে। একজন মেয়ে হয়ে একজন মেয়ের ক্ষতি চাওয়া যে কতখানি অপরাধ তা তিনি প্রমাণ করে দিলেন। ওনাকে ধিক, ওনাকে ধিক্কার।
আমাদের মতো পুরুষদের পক্ষ থেকে ওনাকে ধিক্কার জানাই। উনি নারী হলো মমতার প্রতিভূ, তাকে সবাই আমরা মা রূপে দেখি, বোন রূপে দেখি, স্ত্রী রূপে দেখি, কাকিমা রূপে দেখি এবং মাসিমা রূপে দেখি, পিসি রূপে দেখি। এতগুলো রূপ আছে নারীর, তবুও আজ নারী সমাজে কেন উপেক্ষিত অবহেলিত থাকবে? 2024 সাল, ভারতবর্ষ উন্নত হচ্ছে প্রতিদিন, প্রত্যেকের হাতে আজকে স্মার্টফোন, অথচ এই স্মার্টফোন থাকা সত্ত্বেও একটা নারী কেন নিজেকে রক্ষা করতে পারছে না? একটা প্রশ্ন থেকেই যায়। এই প্রশ্নটা কী জন্যে, কার জন্যে? যে বাড়ির সন্তানরা উচ্চশিক্ষার জন্য ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, ভারতবর্ষের বাইরে পড়তে যায়, কোনো সরকারি কলেজে গিয়ে পড়াশোনা করে, সেখানে প্র্যাকটিস করে, সেখানেও কি তাদের নিরাপত্তা নেই? আগে মানুষ জানতো সরকারি জায়গায় চাকরি করা মানে, সরকারি জায়গায় পড়াশোনা করা মানে নিরাপত্তার বেড়াটালে সে রইল। প্রাইভেট ফার্ম সেখানে গৌণ বিষয়। সরকারি জায়গায় চাকরি করা মানে, সরকারি জায়গায় পড়া মানে ভবিষ্যৎ উন্নত হওয়া, ভবিষ্যৎ সুগঠিত করা, নিজের জীবনটাকে উন্নতি পথে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু আজকালকার যুগে দাঁড়িয়ে মানুষ এটা বলতে ভয় পাচ্ছে যে সরকারি জায়গায় একটা দুর্নীতির আতুরঘর হয়ে উঠছে দিনকে দিন। মানুষ অর্থ আর ক্ষমতার জোরে সব কিছু করতে চাইছে, সমস্ত জায়গা থেকে দুর্নীতি ছড়িয়ে পড়ছে চতুর জায়গায়, সেটা বলার অপেক্ষা রাখে না। স্বাস্থ্য, শিক্ষা, প্রতিটা ক্ষেত্রে যে দুর্নীতি, আজকে বড় বড় নেতা মন্ত্রীরা দেখছেন জেলের ঘানি টানছে, অথচ মিডিয়া কিন্তু ঠিক 2-3 দিনের জন্য বা এক সপ্তাহের জন্য এটা নিয়ে রমরমা করে, সবটাই কিন্তু চ্যানেলের টিআরপি বাড়ানোর জন্য। এক সপ্তাহ পরে কিন্তু সব ঠান্ডা হয়ে যায়, সেই প্রতিবাদের মুখও দেখতে পাওয়া যায় না, আর সেই প্রতিবাদে ঝড়ও ওঠে না। মানুষ সবসময় কিন্তু একটু মানে কি বলবো হুজুকে হয়ে গেছে। কিছুদিন আগে বাংলাদেশের পতনের ছবি, ভিডিও লেখা সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছিল, এখন কিন্তু দেখুন সব স্তব্ধ হয়ে গেছে। অর্থাৎ মানুষ কিন্তু ক্রমশ হুজুকে হয়ে উঠছে। সঠিক নিয়মনীতি মেনে কিন্তু মানুষ কাজ করছে না। মানুষ ভাবল যে প্রতিবাদ করলে, রাস্তায় বেরোলে, কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে এগেনস্টে গিয়ে প্রতিবাদ করলে সরকার তার মুখের দিকে তাকাবে। এটা ভুল কথা।
অন্তত আমাদের রাজ্যের সরকার সেরকম নয়। আমাদের সরকার কিন্তু শুধু নিজের কথাই ভালো বোঝে, নিজে ভোটে জিতে কিন্তু কোনো মানুষের আজ অব্দি উপকার করেনি। মানুষ একবারও ভেবে দেখেনি লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার পর সেই সরকারের কি হাল হয়েছে আজ। মানুষ ওই 1000 টাকার বিনিময়ে নিজের মান সম্মান আজকে খোয়াতে বসেছে। নিজের বুদ্ধি, নিজের বিবেককে জলাঞ্জলি দিয়েছে শুধুমাত্র 1000 টাকা পাবে বলে। আজ সমাজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বিনা পরিশ্রমে কোনো অর্থ রোজগার করলে সে অর্থ যে পাপের সমান, হারামের অর্থ, সেটা মানুষ বোঝে না। মানুষ ক্রমশ এখন অর্থ দিকে ছুটে চলেছে। এমনই আমাদের সমাজ, আর্থসামাজিক ব্যবস্থা। তো এই যে মেয়েটি অকালে প্রাণ ঝরে গেল, এ ব্যাপারে কিন্তু হয়তো দুদিন বাদে কেউ ভুলে যাবে, কেউ কেউ মনে রাখবে, কেউ কেউ ভুলে যাবে। কিন্তু একটা বিষয় সত্যি, যে এই যে সমাজে যে প্রতিবাদের আগুনটা জ্বলে উঠল, এটা কিন্তু কিছুটা হলেও অপরাধীর কিন্তু চোখে লাগবে। আগামী দিনে সে কিন্তু আর কোনো অপরাধ করতে পাঁচবার ভাববে। তবুও আমরা কিন্তু সেই পর অপেক্ষায় রয়েছি যখন প্রকৃত অপরাধী ধরা পড়বে, তবেই কিন্তু ওই মেয়েটির মা বাবা শান্তি পাবে। ঠিক যেরকম এর আগেও এক বঙ্গললনার ওপরে অত্যাচার ঘটেছিল, এটা আমরা সবাই জানি। দীর্ঘ 8 বৎসর তার মা বাবা দুজনে মিলে প্রতিবাদ জানিয়ে ধৈর্য রেখে তার বিরুদ্ধে লড়াই চালিয়েছিলেন। তাই 2020 সালের লকডাউনের আগেই সেই কুখ্যাত 5 দুর্নীতিগ্রস্তকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। এটা এক প্রকার বাধ্য হয়ে সরকারকে করতে হয়েছিল, কিন্তু আর সে দিন নেই। আমার মতে বলে এবারে সরকারের ওপর আর ভরসা না রেখে মানুষকে উচিত এর বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত, নিজে হাতে নিজে আইন তুলে নেওয়া। যেহেতু আমাদের সরকার নীরব, যেহেতু আমাদের সরকার কোনো ভালো জিনিস চোখে দেখতে পারে না, অন্যায়কে প্রশ্রয় দেয়, সেখানে বিচার চাইতে যাওয়া নিজের বোকামি, নিজের সময় নষ্ট, অরণ্যে রোদন করা। সেখানে উচিত নিজের শক্তি বাড়িয়ে, নিজের বুদ্ধি বাড়িয়ে সেই সমস্ত লোককে ধরা এবং তাকে শাস্তি বিধান করা।
এখানে একটা কথা আপনারা সবাই বলবেন যে ভারতবর্ষ তো গণতান্ত্রিক দেশ, এখানে এই সমস্ত করা মানে নিজের অপরাধ, হয়তো আমাদেরই ফাঁসি কাটে ঝুলে পড়তে হবে, এটা ঠিক কথা। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন, আজকে পৃথিবীর অন্যান্য রাষ্ট্র যেখানে শরীয়তি আইন রয়েছে সেখানে গণতন্ত্র বলে কিছু নেই। একটা লোক যদি অপরাধ করে তৎক্ষণাৎ তাকে শাস্তি বিধান করা হয়, যাতে পরবর্তী কেউ এই ধরনের অপরাধ করতে পাঁচবার ভাবে। ইরান, ইরাক, এখানে যে আইন রয়েছে শরীয়তি আইন, কিছুদিন আগে শুনেছিলেন এক অপরাধীকে ফাঁসি দেওয়া হয়েছিল, শুধু একজনকে নয় 29 জনকে একই দিনে ফাঁসি দেওয়া হয়েছিল। তাহলে কি মনে করেন সেখানকার সরকার বা সেখানকার লোকেরা যারা আইন প্রণেতা তারা কি এতটাই বোকা? না, তারা মনে করে যে একটি অপরাধীকে প্রশ্রয় দেওয়া মানে, তার বিরুদ্ধে আইন প্রণয়ন করা মানে, তাকে নিয়ে বিচারাধীন বিচার করা মানে সময় নষ্ট, অর্থ নষ্ট। তার থেকে তাকে কঠোর শাস্তি বিধান করা উচিত, তার অঙ্গহানি করে দিয়ে, তাকে পৃথিবী থেকে চিরতরে বিদায় দিয়ে। এটাই হবে তার বিরুদ্ধে উপযুক্ত শাস্তি বিধান। তবেই কিন্তু সমাজ সুগঠিত হবে, অপরাধ প্রবণতা কমবে। আর আমাদের রাজ্যে কি হচ্ছে, ঠিক তার উল্টোটা হচ্ছে। আমরা সব সহ্য করে নিচ্ছি, আমরা সব পুলিশের হাতে তুলে দিচ্ছি, পুলিশ যা করবে তাই, অথচ পুলিশ সর্ষের মধ্যে ভূত লুকিয়ে আছে, পুলিশ কিন্তু নীরব। এই ঘটনায় কিন্তু পুলিশ সবই জানতো এবং নেতা মন্ত্রীরা সবাই সব কিছু জানতো। ভেতরে ভেতরে সেই ষড়যন্ত্র করেছিল মেয়েটিকে মারবার। মেয়েটি অবলা নারী, সে সব কিছু সহ্য করেছিল, ভেবেছিল তার উপর কোনো অ্যাটাক হবে না, সে হয়তো বিচার পাবে। সেই অমুক ব্যক্তিদের অপরাধ থেকে জনসমক্ষে এনে বা কাউকে বলে দিয়ে প্রচার করে সে পার পেয়ে যাবে, কিন্তু পেল না। তাকে সমাজ বাঁচতে দিল না, সে সমস্ত দুর্নীতিগ্রস্ত লোকেরা বাঁচতে দিল না, শয়তানেরা। তাকে অকালে ঝরে যেতে হলো। তার স্বপ্নগুলো বিকাশ পাওয়ার আগেই তাকে পৃথিবী ছাড়তে হলো। কিন্তু আর নয়, আর সহ্য করার যুগ নেই। মানুষ হয়েছি আমরা, সত্যিকার যদি মানুষ হয়ে থাকি এর শেষ দেখে ছাড়ব। যতক্ষণ না ওই ব্যক্তির ফাঁসি হচ্ছে, যতক্ষণ না তার আশেপাশে ওর সঙ্গে আরও যারা ছিলেন তাদেরও একসাথে ফাঁসির বিধান হচ্ছে, ততক্ষণ কিন্তু আমরা প্রতিবাদ বা আন্দোলনের ঝড়কে রুখব না। আজকে আমার এটাই অনুরোধ ভিডিওটা করার। আপনারা কিন্তু দমে যাবেন না। আগামী পরশুদিন যে জমায়েত দেখিয়েছিলেন সারা ভারতবর্ষ জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে, আমি চাই যতদিন না ওই মেয়েটির মা বাবা সঠিক বিচার পাচ্ছেন, যোগ্য বিচার পাচ্ছেন ওনার মেয়ের মৃত্যুর, ততদিন কিন্তু আমাদের এই প্রতিবাদ বা লড়াইকে চালিয়ে যেতে হবে।
প্রশাসনকে বুঝিয়ে দিতে হবে যে মানুষের মুখের লড়াই, মানুষের কলমের জোর কতখানি। আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল মানুষের গায়ের জোরে, বুদ্ধির জোরে, কলমের জোরে। আজকেও আমাদের আর একটা ভারতবর্ষ নতুন করে গড়ার সময় এসেছে। 15ই আগস্ট আমরা কিন্তু সঠিকভাবে পালন করিনি। 15ই আগস্ট উচিত এই সমস্ত দুর্নীতিগ্রস্ত, এই সমস্ত অন্যায় যারা করছে তাদের মুখোশগুলোকে খুলে দিয়ে সমাজে সত্যিকারের সত্যের প্রতিষ্ঠা করা। তবেই হবে 15ই আগস্ট পালন করার সার্থকতা। শুধুমাত্র ঝান্ডা উড়িয়ে দুটো বাক্য বলে 15ই আগস্ট পালন করলাম, কিছুতেই 15ই আগস্ট সফল হবে না। একটা করে দিন যাচ্ছে, আরও দুর্নীতি কিন্তু বেড়ে চলেছে সমাজ থেকে। মানুষ কিন্তু আরও নিজেকে দুর্নীতির দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। সীমাহীন অর্থের লোভ, ক্ষমতার লোভ এবং শারীরিক লোভ। আমি নারীদেরও বলবো, আপনারাও নিজেরা জেগে উঠুন। কসমেটিক্সের দোকানে ভিড় না করে নিজের শরীর গঠন করুন। আপনারা নিজেদের সেলফ ডিফেন্স করতে শিখুন। এই সমস্ত বিপদের মুখোমুখি যাতে না হতে পারেন ভবিষ্যতে, তার জন্য নিজেরাও নিজেদের বাঁচবার জন্য নিজেকে তৈরি করুন। দয়া করে আপনারা আপনাদের উপযুক্ত সময়, মূল্যবান সময়গুলো আর কসমেটিক্সের দোকানে দাঁড়িয়ে ভিড় করবেন না। আজকালকার কিন্তু ফিল্ম স্টার হওয়ার যুগ নেই, সবাই কিন্তু ফিল্ম স্টার হয় না, তার জন্য আলাদা ভাগ্য করে জন্মাতে হয়। আপনারা ভাবছেন হয়তো সেজে গুজে বা রাস্তায় বেরোবেন, আপনারা সেফলি বাড়ি ফিরে আসবেন, কিন্তু এমন কিছু কুচক্রী লোক আছে যাদের কাজ কিন্তু সুযোগের সদ্ব্যবহার করা, এটা বুঝবেন। তাই নিজেকে আর কসমেটিক্সের মধ্যে ডুবিয়ে না রেখে শরীরচর্চা করুন। মানসিক শান্তি কী করে পাবেন, কী করে মনের জোর বাড়াবেন, শরীরের জোর বাড়াবেন, শত্রুপক্ষে কী করে আঘাত হানবেন, সেই চেষ্টা করে যান। সেলফ ডিফেন্স শুরু করে দিন। অনেক রকম গ্যাজেট কিনতে পাওয়া যায়, সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করলে বুঝতে পারবেন আজকালকার দিনে মহিলাদের সুরক্ষার জন্য অনেক গ্যাজেট বেরিয়েছে। পারলে সেগুলোকে আপনাদের মানি ব্যাগে রাখুন, ভ্যানিটি ব্যাগে রাখুন, ব্যবহার শিখুন এগুলোর। আশা করছি আপনারা ভালো ফল পাবেন। সব জায়গায় তো কোনো পুরুষ যাবে না আপনাকে বাঁচাতে, সেটা সম্ভবও নয়। তাই নিজেদের বাঁচানোর ভারটা নিজেরাই তুলে নিন, নিজেকে সক্ষম করে তুলুন। হ্যাঁ, চাকরি করতে আপনাকে হবেই, বা রোজগার সবাইকেই করতে হয় পেট চালানোর জন্য, কিন্তু তার আগে কিন্তু নিজেদের জন্য অন্তত 1 ঘন্টা দিনেতে ব্যয় করুন। যে কোনো রকমের শরীরচর্চা এবং নিজেকে বলিষ্ঠ করে তোলা, যাতে কোনো দুষ্কৃতির থেকে আপনি নিজেকে বাঁচাতে পারেন। কোনো পুরুষ সঙ্গী আপনার সঙ্গে নেই, বাবা মা সঙ্গে নেই, ভাই নেই সঙ্গে, কিন্তু আপনি একা, আপনাকে সে রাস্তায় একা চলতে হয়, একা বাড়ি ফিরতে হয়। বিপদ আসতেই পারে। সব মানুষের মন তো সমান নয়, সব মানুষের মনেতে ভালো চিন্তা থাকে না। আমাদের সমাজ কলিযুগ, কলিযুগ অন্যায় চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। আমার বক্তব্য হলো, নিজেকে তৈরি করুন, যাতে সে সমস্ত দুষ্কৃতীদের হাত থেকে আপনি বাঁচতে পারেন।
পারলে জুডো ক্যারাটে শিখুন, শিখে নিজেকে তৈরি করুন, দেখবেন আপনাদের আর কেউ হারাতে পারবে না। আপনারা সেই যে যোগ্য নারী ছিলেন, খোসা অপালা লোপামুদ্রা, রানী লক্ষ্মীবাই, আবার সেটাকে প্রমাণ করে দিন। যে রাঁধে সে চুলও বাঁধে, এই কথাটা সত্যিকারে প্রমাণ করে দিন। আগামী দিনে যেন আর কোনো ডাক্তারের মৃত্যু এভাবে দেখতে না হয়, আগামী দিনে যেন কোনো মহিলার মৃত্যু এভাবে দেখতে না হয়, অকালে যেন কোনো প্রাণ ঝরে না যায়। আমার অনুরোধ আপনাদের সবার কাছে, যারা ভিডিওটা এখন দেখছেন, আপনারা এই ভিডিওটাকে যত পারেন প্রচার করে দিন আর বলুন যে সমাজে বাঁচতে গেলে শুধুমাত্র খাওয়া পড়াটা যথেষ্ট নয়, নিজেকে তৈরি করা, অপরের সঙ্গে সঠিক মেলামেশা করা, সঠিক স্থানে সঠিক কথা বলা এবং গুছিয়ে বলা, সব জায়গায় নিজের মনস্তত্ত্বকে প্রকাশ করা, এটা যেমন জরুরি, তেমন কিন্তু নিজের ডিফেন্সটাও খুব জরুরি। সব জায়গায় কিন্তু বাঁচানোর জন্য আপনাকে কেউ থাকবে না, নিজের বুদ্ধি, নিজের বিবেক দিয়ে কিন্তু আপনাকে সেখানে থেকে বাঁচতে হবে। তাই পারলে সময়টাকে সঠিকভাবে ব্যবহার করুন। আজকালকার সবার কাছে স্মার্টফোন রয়েছে, পারলে ডিটেকটিভ স্টোরি পড়ুন, ভিডিও দেখুন, সিনেমা দেখুন, কি করে বিপদ হলে নিজেকে কাটিয়ে বের করা যায়, বিপদ এলে তার মোকাবেলা কী করে করবেন, এগুলো শিখুন। ফালতু সময় নষ্ট করে নিজেকে গড়ুন। রাস্তায় বেরোলে আপনি কী করে নিজেকে বাঁচাবেন দুষ্কৃতীদের হাত থেকে, কী করে প্রতিশোধ নেবেন, কোথায় আপনি বললে লাভ হবে। একটা লোককে বিশ্বাস করার আগে তাকে পাঁচবার যাচাই করুন, তার কথাবার্তার ধরন শুনে, তার চোখ মুখের ব্যবহার শুনে বুঝে কথা বলুন, বুঝুন সে ব্যক্তিটা কীরকম। আর যদি কারো দুর্নীতি জানতে পেরে যান, দয়া করে তার সামনে চেঁচিয়ে বলবেন না যে আমি আপনাকে দেখে নেব, আমি সবাইকে আপনার এই কুকীর্তি প্রচার করে দেবো। প্রতিবাদ করতে গেলে কিন্তু নিভৃতে করতে হয়, প্ল্যানিং করতে গেলে কিন্তু নিঃশব্দে করতে হয়। বড় বড় সিনেমাতে দেখবেন র এজেন্ট থাকে, এরা যে কাজটা করে পাশের লোকও জানতে পারে না, তার বাড়ির লোকও জানে না তারা কী ধরনের কাজ করে। এমনই সিক্রেট মিশন থাকে। তা আপনার জীবনটাকেও সিক্রেট মিশন হিসেবে তৈরি করুন। দয়া করে সোশ্যাল মিডিয়ায় আর নিজেকে অত বেশি খোলাখুলিভাবে বলবেন না, ছবি দেবেন না, নিজের ব্যাপারে বলবেন না, বিভিন্ন রকম ড্রেস পরে ছবি দেবেন না। এতে কিন্তু অনেকের মস্তিষ্ক বিগড়ে যায়, বিশেষত পুরুষ মানুষের। সবাই কিন্তু একরকম হয় না। নিজেকে সংযত করুন।
আপনার অনেক কিছু থাকতে পারে, কিন্তু আপনি সবাইকে বলবেন কেন, দেখাবেন কেন? সবটাই আপনার ব্যক্তিগত ব্যাপার। জীবনে কিছু জিনিস গোপন রাখতে হয়, জানতে হয়, বুঝতে হয়। আমার এই ভিডিওটা কারো এগেনস্টে বলার জন্য নয়, আমি সবাইকে সচেতন করে বলতে চাই যে হে বঙ্গ নারী, তোমরা নিজেদের এবারে নিজেকে বোঝো, জানো, শোনো। প্রতিবাদ করতে হলে কিছুটা শরীরের জোর দরকার, মানসিক জোর নিয়ে এসো। যেখানে হবে না সেখানে নিজেকে বাঁচিয়ে কাজ করো। অবশ্যই একটা প্রতিবাদের ঝড় তোলো, যতদিন না এই ব্যক্তিটা শাস্তি পাচ্ছে ততদিন। তার আগে কিন্তু দমে যেও না, তাহলে কিন্তু যারা দুষ্কৃতী হয় তারা কিন্তু সুযোগ পেয়ে যায়। যেরকম ঘটনা তো আমরা কতবার ঘটিয়েছি, লোকে দুদিন চেঁচাবে, আবার চুপ করে যাবে। মানুষের ধর্ম, হুজুকে মানুষ, হুজুকে পাবলিক। আপনি কিন্তু এই কথাতে কান দেবেন না। নিজের কর্তব্য নিজে স্থির করুন, নিজের কর্তব্যে অটল থাকুন, নিজের সংকল্পে অটল থাকুন। দেখবেন আপনার সামনে যত বিপদ আসবে আপনি নিজে সেই বিপদগুলোকে কাটাতে সক্ষম হবেন। জীবনের প্রতিটা পদক্ষেপে আপনি যে বাধা পাবেন, সেই প্রতিটা বাধাকে আপনি কারুর সাহায্য ছাড়াই কাটিয়ে উঠতে পারবেন। আর আমি ভিডিওটাকে বাড়ালাম না, আপনাদের অনুরোধ, যা যা বললাম আজ থেকে যদি সেইগুলো পালন করেন তাহলে আপনাদের সার্বিক উন্নতি হবে। আর কোনো দিন হয়তো আমাকে টিভিতে বা মোবাইলের স্ক্রিনে দেখতে হবে না যে কোনো ডাক্তার বা কোনো ইঞ্জিনিয়ার বা কোনো শিক্ষিত ভদ্রমহিলা বা শিক্ষিত মেয়ে নারী অকালে মৃত্যু হয়েছে। আমি যেন এটা দেখি যে সেই পুরুষটা যেন শাস্তি পেয়েছে তার হাতে, সে কুকীর্তি করতে করতে এসেছিল, যেন সেই নারী তাকে এমন শাস্তি দিয়েছে যে সেটা দৃষ্টান্তমূলক শাস্তি। আমি যেন এই জিনিসটা চোখে পড়ে আমার। ভালো থাকবেন আপনারা। যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, তার জন্য আমরা শুধু প্রার্থনা করতে পারি তার যেন আত্মার শান্তি পায়, সে যেন ভালো ঘরে জন্মগ্রহণ করে। তার অনেক স্বপ্নই তো অধরা থেকে গেল, আশা করব তার স্বপ্নটা সার্থক হোক, পরজন্মে সে যেন ভালো ঘরে জন্মগ্রহণ করে। আমার অনুরোধ, যারা ভিডিওটা দেখছেন এটা অন্য সেন্সে নেবেন না ভিডিওটাকে, আমি শুধু প্রচারমূলক করার জন্য ভিডিওটা বানালাম, যে কিছু কথা আপনাদের বলা, কি করে জীবনে চললে আপনাদের লাভ হবে। এই ধরনের ঘটনার মুখোমুখি কোনোদিন হবেন না। হতাশায় যারা ভোগে তারাই কিন্তু দুর্বল হয়, জানবেন। জীবনের প্রতিটা পদক্ষেপে প্রতিটা মুহূর্তের সাক্ষী থাকতে জানতে হয়, প্রতিটা পদক্ষেপে নিজের উপস্থিত বুদ্ধিকে অ্যাপ্লাই করতে হয়। যেগুলো বললাম অবশ্যই মাথায় রাখবেন। কিন্তু আপনার পার্সে বা ব্যাগেতে এমন কোনো গ্যাজেটস রাখুন, সম্ভবত বলে দিচ্ছি আমি আপনাদের, ইলেকট্রিক শক দেওয়ার জিনিস রাখুন, যেটাতে কিন্তু দুষ্কৃতী ভয় পাবে।
নিজেকে একটু সংযত করুন এবং বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করুন। দেখবেন প্রতিটা পদক্ষেপে আপনার নেওয়া বলিষ্ঠ পদক্ষেপ আপনাকে জীবনে উন্নতি পথে নিয়ে যাচ্ছে। অপরে শুধু আপনার এই উন্নতি থেকে চলবে, কিছু করতে পারবে না, কারণ তাদের সেই করার ক্ষমতা থাকবে না। আপনার আত্মবিশ্বাস, আপনার চারিত্রিক বৈশিষ্ট্য, আপনার কথা বলার স্টাইল, আপনার ব্যক্তিত্বই বলে দেবে আপনি কোন দিকে যাবেন, আপনার পরবর্তী পদক্ষেপ কী হবে। তাই আমার আজকের ভিডিওটা পারলে সবাইকে ছড়িয়ে দিন, সবাইকে বোঝার জানার সুযোগ করে দিন। আজকে এই পর্যন্তই। আশা করব যিনি মারা গেলেন তিনি উপযুক্ত বিচার পাবেন, তার পরিবার। সবাই আমরা সেদিনটার জন্য অপেক্ষা করছি। দেখা যাক আমাদের ভাগ্যে কী লেখা আছে। যদি ভাগ্যে লেখা না থাকে, ভাগ্য নিজেদেরই লিখতে হবে, তাকে শাস্তি আমাদের দিতে হবে, এই সংকল্প করুন। কারণ অন্যায় যে সহে আর অন্যায় যে করে, তবুও ঘৃণা তারে যেন তৃণসম দহে। এই কাহিনীটা আমরা সবাই জানি। তাই আর অন্যায় সহ্য করার সময় নেই। এটা কলিযুগ, 2024 সাল। মানুষ চাঁদে পৌঁছে গেছে, মঙ্গল গ্রহে পৌঁছে গেছে। আগামী দিনে মানুষ সেখানে বসবাস করতে শুরু করবে। কিসের ভয়, কি জন্যে পিছিয়ে আসবো? নারী যখন পুরুষের সঙ্গে কাঁধ মিলিয়ে প্রতিটা ক্ষেত্রে জীবনে জয় জয়কার করছে, অফিস আদালত, ক্রিকেটের ময়দানে, ফুটবলের ময়দানে, মহাকাশে, সব জায়গায় আজকে নারীর অস্তিত্ব, তাহলে মানুষ কেন নারীকে এত অত্যাচার করবে? নারী কি পারে না এর প্রতিশোধ নিতে? কারো সাহায্য ছাড়া নিশ্চয়ই পারে। নারীকে করতেই হবে, নারীকে আবার দুর্গেশ নন্দিনী হতেই হবে, অসুর দলনী হতেই হবে, তবে তার নাম প্রকৃতপক্ষে মা দুর্গা হবে। আজকের ভিডিওটা দেখে যদি আপনারা নিজেদের পরিবর্তন করুন, আমি চাই, অন্তর থেকে চাই আপনারা শক্তিশালী হন মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে। দেখবেন আপনাদের জীবনটা সুখে ভরে গেছে।